আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো আলোচনা করে আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। তারই ধারাবাহিকতা আজ একটি টপিকস নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখছি, আমাদের এই আলোচনা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আমরা আপলোড করে থাকি। আপনারা সেখান থেকেও আমাদের এই আলোচনাটা দেখে নিতে পারবেন এবং আমাদের এই আলোচনা দেখা শেষ হলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে আসবেন। এর আগে আমরা বিভিন্ন ধরনের বিজনেস রিলেটেড টপিকসগুলো আলোচনা করে আমরা সেখানে আপলোড করেছি। আমার এই আলোচনায় যদি কোনো ভুল হয়ে থাকে অথবা কোনো কিছু যোগ করতে হবে অথবা কোনো কিছু বাদ দিতে হবে, এরকম কোনো পরামর্শ আপনাদের কাছে থেকে থাকলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে এটি আমাদের জন্য অনেক সুবিধা হয়ে নিয়ে আসবে। আজ আমি যে টপিকসটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে, একটি Business growth করতে হলে প্রথমে আমরা কোন কোন বিষয়গুলোতে বেশ নজর দিব সেটি নিয়ে আজকে আমি আলোচনা করব। একটি বিজনেসে দেখা যায় যে প্রথমে আমাদের একটি গোল সেট করতে হবে, অর্থাৎ আপনি আপনার বিজনেসটাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন, আপনি কিভাবে আপনার বিজনেসটাকে কাস্টমারের কাছে পৌঁছে দিতে চাচ্ছেন, কোন কাস্টমার আপনার প্রোডাক্টগুলো নিবে, কারা আপনার থেকে প্রোডাক্টগুলো কিনে থাকবে, কেন নিবে, এবং আপনার এই কাস্টমারগুলো কিভাবে আপনার থেকে প্রোডাক্টগুলো পাবে, বিভিন্ন বিষয় একটি গোলের মধ্যে থাকে বা একটি লক্ষ্যের মধ্যে থাকে, সেটি অবশ্যই আপনাকে সর্বপ্রথম সেট করতে হবে। এরপর আপনাকে মার্কেটিং প্ল্যান সাজাতে হবে, কারণ মার্কেটিং যদি আপনি ভালোভাবে সাজান, অর্থাৎ আপনার টার্গেট অডিয়েন্সের কাছে কিভাবে আপনার এই সার্ভিসটি পৌঁছে যাবে, এই প্রোডাক্টটি চলে যাবে, এই প্রোডাক্ট কিভাবে তারা পাবে, বিভিন্ন বিষয়গুলো আছে, এগুলো অবশ্যই আপনার কাছে একটি সুস্পষ্ট প্ল্যান আকারে থাকতে হবে। যদি সুস্পষ্ট প্ল্যান আকারে না থাকে বা আপনি কিভাবে আপনার কাস্টমারের কাছে পৌঁছাবেন আপনার সার্ভিস বা প্রোডাক্টটি নিয়ে, তাহলে আপনার জন্য সুবিধা হবে যে হ্যাঁ, আমি এভাবে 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 করে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এরপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া। বর্তমান সময়ের সবচেয়ে পাওয়ারফুল একটি মাধ্যম হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় আপনি আপনার প্রোডাক্ট, আপনি আপনার সার্ভিসটি ভালোভাবে তুলে ধরলে, আপনার প্রোডাক্ট আপনি কি সেল করছেন বা আপনি আপনার কত ধরনের প্রোডাক্ট সেল করছেন বা আপনি কি সার্ভিস দিচ্ছেন, সেগুলো আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আপনি কি করবেন, মানুষের কাছে পৌঁছাতে পারবেন, আপনার অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবেন। আপনার যে ব্র্যান্ড আছে, যে ব্র্যান্ড নিয়ে আপনার এত স্বপ্ন, সেই ব্র্যান্ডটা আপনি সঠিকভাবে আপনি কাজে লাগাতে পারবেন এবং আপনার ব্র্যান্ড সম্পর্কে আপনি কি করবেন, মানুষকে জানাতে পারবেন। এটি হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার কাছে খুব সহজে আপনি এটি করতে পারবেন। এরপরে হচ্ছে এই যে আমি তিনটি মাধ্যম বা এই তিনটি জিনিস যে বললাম, এখানে অবশ্যই আপনাকে ফাইন্যান্সের ব্যাপারটা ভালোভাবে দেখতে হবে, কারণ ফাইন্যান্স যদি ভালো না হয় বা আপনার কাছে যদি ফাইন্যান্স ভালো না থাকে, আর্থিক সঙ্গতি ভালো না থাকে, ফান্ড ভালো না থাকে, তাহলে কিন্তু আপনি বাকিগুলো কিন্তু আপনি তখন সহজে করতে পারবেন না। এই জন্য ফান্ডটাকে আপনার ভালোভাবে মনিটরিং করতে হবে। আপনার কত টাকা আছে, কত কিভাবে আগালে আপনার জন্য ভালো হবে, আপনার ফান্ডটাকে আপনি কিভাবে খরচ করবেন, কোন খাতে কিভাবে খরচ করবেন, এই যে একটা বিভিন্ন বিষয় আদি আছে, সেটি কিন্তু সব কিছু একটি Business growth জন্য অবশ্যই অবশ্যই দরকার। সেটি সম্পর্কে আপনাকে অবশ্যই সুন্দর একটি ভালো ধারণা থাকতে হবে। এরপর হচ্ছে আপনার কাস্টমার, যারা যারা আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে, এই কাস্টমার কারা হবে সেটি তো আপনি বিজনেস বলেই সেট করে নেবেন, কিন্তু কাস্টমার সম্পর্কে আপনার সুন্দর একটি ধারণা থাকতে হবে যে কোন কাস্টমার মেইনলি আপনার প্রোডাক্টগুলো নিবে এবং কাস্টমার কিভাবে আপনার থেকে এই প্রোডাক্টগুলো তারা পাবে, কাস্টমার কিভাবে আপনার থেকে প্রোডাক্টগুলো তারা খুব সহজে পেতে পারবে। এই যে টোটাল বিষয়, এই বিষয়গুলো অবশ্যই আপনার কি করতে হবে, এই সম্পর্কে আপনার সুন্দর একটি ধারণা থাকতে হবে। যদি আপনার এই বিষয়ে সুন্দর ধারণা না থাকে বা কারা আপনার প্রোডাক্টগুলো নেবে, তাহলে কিন্তু আপনি বিজনেসটা আপনার গ্রোথ হবে না এবং আপনার বিজনেসটা কিন্তু তখন বাড়বে না। এই জন্য কিন্তু আজকের মূল টপিকসটি ছিল Business growth. আমাদের আজকের টপিকসটা ছিল কিন্তু আমি মনে করিয়ে দিচ্ছি Business growth. এজন্য কাস্টমার কারা হবে, কিভাবে কিনবে, কারা নিবে, কত টাকা দিয়ে নিবে, কত টাকা হলে তারা কিনতে পারবে, এই বিষয়টা সম্পর্কে আপনার কিন্তু সুস্পষ্ট ধারণা থাকতে হবে। তাহলে আপনি খুব সুন্দরভাবে আপনার বিজনেসটাকে বড় করতে পারবেন। আজকে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, যে Business growth, এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম, এই বিষয়ে আরো সামনে আলোচনা করব সুন্দর সুন্দর, এবং আশা করব আমাদের আলোচনাটা আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনারা এই আলোচনা থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনাদের যে কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। Loss venture consultancy business related বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি, বিভিন্ন প্রশ্নগুলো আপনাদের হয়ে আমরা আলোচনা করে দিচ্ছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনলাইন অফলাইন দুটো মাধ্যমেই কনসালটেন্সি চালু আছে লস ভেঞ্চার কনসালটেন্সিতে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।